জঙ্গলে সব থাই মাজা, হাতে সময় আছে বাজান ভাই গাজা, ভাইগা যা বাজান ভাই গাজা, তোকে খেলা শেষ এবার ভাই গাজা। সময় গেলে সাধন হয় না, কথাগুলো তোগরি তো কানে বাজান সয় না। জানি এখনো তো আমি তো সইরা ফিল্ডে আবার নামছি। আমি সুন্দর না, আমার কেউ পছন্দ করে না, এটা আমি জানি না আমার আছে কিনা। তো থাকলে অবশ্যই পাবো মেয়েদের প্রপোজাল।
আপনি কি বলতে চাচ্ছেন কেউ আপনাকে প্রপোজ করেনি এখন পর্যন্ত?
করছে বা করে নাই, হইতেই পারে, সব কথা তো বলা যাবে না।
তো বলবেন না। করছে।
জানি না।
আচ্ছা অনিক ভাই, ব্যাচেলর পয়েন্ট 5।
ব্যাচেলার পয়েন্ট অমি ভাই বানাচ্ছে, তো জানি না আছে কি নাই। এটা আসলে অমি ভাই সারপ্রাইজ দিবে, যদি থাকে তাহলে জানতে পারবেন, না থাকলে এটাও জানতে পারবেন, দেখতে পারবেন। অবশ্যই মিস করি ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা ক্যারেক্টারই আমার পছন্দের ক্যারেক্টার। তো ব্যাচেলার লাইফটা তো আসলে যেই ব্যাচেলার পয়েন্ট বানাচ্ছে অমি ভাই, রিয়েলিস্টিক। সো আমি না, সবাই মিস করতেছে যে কবে ব্যাচেলার পয়েন্ট আসবে।
এক্স্যাক্টলি। হোক, একটু হোক ভাই।
তো আমার একটা গান আসছে সামনে, আমি 5-6 বছর পর আসলে র্যাপটা বানাইছি, তো এখনো রিলিজ করি নাই, খুব শীঘ্রই ইনশাল্লাহ রিলিজ করব।
ওকে, হয়ে যাক।
গানটা থাইল্যান্ডে শুট করছি। সো গানটা এরকম ভাবে স্টার্ট, বেশি পুরোটা বলতে পারবো না, অল্প একটু বলি। জঙ্গলে সব থাই মাজা, হাতে সময় আছে বাজান ভাই গাজা, ভাইগা যা বাজান ভাই গাজা, তোকে খেলা শেষ এবার ভাই গাজা। সময় গেলে সাধন হয় না, কথাগুলো তোগরি তো কানে বাজান সয় না। জানি এখনো তো আমি তো সইরা ফিল্ডে আবার নামছি, বাকিটা আর বলা যাবে না।
Okay, okay, thank.